নমস্কার বন্ধুরা, অনেক দিন বাদে আবার আসলাম লাইভে। আশা করি সবাই খুব ভালো আছো। প্লিজ সবাই একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। তোমরা যে যেখান থেকে লাইভটা দেখছো, প্লিজ সবাই লাইভটাতে লাইক করে দিও। সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা বন্ধুরা। সবাই প্লিজ তাড়াতাড়ি করে চলে এসো। সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। তোমরা যে যেখান থেকে লাইভটা দেখছো, সবাই প্লিজ লাইভটাতে লাইক করে দিও। চ্যানেলে নতুন বন্ধু হলে সমস্ত বন্ধুদের কাছে আমার অনুরোধ, প্লিজ সবাই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিও। হ্যালো সবাইকে, প্লিজ একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। সমস্ত বন্ধুদের কাছে আমার অনুরোধ, প্লিজ সবাই তাড়াতাড়ি করে লাইভে চলে এসো। আমার লাইভটা তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা লাইভটাতে লাইক করে দিও। চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল সমস্ত বন্ধুদের কাছে। হ্যালো বন্ধুরা, প্লিজ সবাই একটু তাড়াতাড়ি করে লাইভে চলে এসো। তোমরা যে যেখান থেকে লাইভটা দেখছো, প্লিজ সবাই লাইভটাতে লাইক করে দিও। চ্যানেলে নতুন বন্ধু হলে সমস্ত বন্ধুদের কাছে আমার অনুরোধ, প্লিজ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে লাইভে চলে এসো। নমস্কার বন্ধুরা, প্লিজ সবাই একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। তোমরা যে যেখান থেকে লাইভটা দেখছো, প্লিজ সবাই লাইভটাতে লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো, সমস্ত বন্ধুদের কাছে আমার অনুরোধ, প্লিজ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা।
নমস্কার সবাইকে, প্লিজ সবাই একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। তোমরা যে যেখান থেকে লাইভটা দেখছো প্লিজ সবাই লাইভটাতে লাইক করে দিও। চ্যানেলে নতুন বন্ধু যদি হয়ে থাকো অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা অবশ্যই আমাকে মেসেজ করে বলো যে তোমরা সবাই কেমন আছো, কারণ আমি অনেক দিন বাদে লাইভে জয়েন চলে এসো। হ্যালো সবাইকে, সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। তোমরা যে যেখান থেকে লাইভটা দেখছো প্লিজ সবাই লাইভটাতে লাইক করে দিও। চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই সমস্ত বন্ধুদের কাছে আমার অনুরোধ, প্লিজ সবাই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। হ্যালো বন্ধুরা, সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। নমস্কার সবাইকে, শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। হ্যালো বন্ধুরা, প্লিজ সবাই একটু তাড়াতাড়ি করে লাইভে চলে এসো। তোমরা যে যেখান থেকে লাইভটা দেখছো প্লিজ সবাই লাইভটাতে লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো সমস্ত বন্ধুদের কাছে আমার অনুরোধ, প্লিজ তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা সবাইকে লাইভে জয়েন হওয়ার জন্য। Thank you, thank you so much. Please সবাই একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। নমস্কার বন্ধুরা, প্লিজ সবাই একটু তাড়াতাড়ি করে লাইভে চলে এসো। তোমরা যে যেখান থেকে লাইভটা দেখছো প্লিজ সবাই লাইভটাতে লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো সমস্ত বন্ধুদের কাছে আমার অনুরোধ, প্লিজ তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ তোমরা আমাকে একটু মেসেজ করে বলো তোমরা সবাই কেমন আছো। হাই, কেমন আছো বলো। হ্যালো, Thank you so much like करने के लिए। হাই, কেমন আছো সবাই? কেমন আছো বলো? Thank you, thank you so much তোমাদের সবাইকে। Thank you so much. সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে লাইভে চলে এসো। তোমরা যে যেখান থেকে লাইভটা দেখছো, তোমাদের সমস্ত বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। হ্যাঁ, তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমিও ভালো আছি। হাই আপু, কেমন আছো তুমি? আমিও ভালো আছি গো। তুমি কেমন আছো বলো? প্লিজ বন্ধুরা সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে লাইভে চলে এসো। তোমরা যে যেখান থেকে লাইভটা দেখছো প্লিজ সবাই লাইভটাতে লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো, সমস্ত বন্ধুদের কাছে আমার অনুরোধ, প্লিজ সবাই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিও। সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে চলে এসো লাইভে। চ্যানেলে নতুন বন্ধু হলে সমস্ত বন্ধুদের কাছে না আমার ভীষণভাবে করে অনুরোধ, প্লিজ তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো বলবো আপু? হ্যাঁ বলো। হ্যাঁ সঞ্জু, কি বলবে বলছো বলো। প্লিজ বন্ধুরা সবাই প্লিজ। আপু তোমাকে, আমি ইন্ডিয়ায় থাকি, আমার বাড়ি কলকাতা, ফ্রম বারাসাত। প্লিজ সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। তোমরা যে যেখান থেকে লাইভটা দেখছো প্লিজ বন্ধুরা সবাই প্লিজ লাইভটাতে লাইক করে দিও। চ্যানেলে তোমরা যদি নতুন, আমার উপরে বোধহয় রাগই করেছে যে তারা এসে বোধহয় জয়েনই হবে না। আমি বাংলাদেশ থেকে দেখছি তোমাকে। Thank you, thank you so much অত দূর থেকে আমার লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে লাইভে চলে এসো। বলো। হ্যাঁ বলো, তুমি কি যেন জিজ্ঞেস করবে বললে। প্লিজ সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। তুমি মুসলিম না হিন্দু? আমি হিন্দু। প্লিজ বন্ধুরা সবাই প্লিজ একটু লাইভে তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। তোমরা যে যেখান থেকে লাইভটা দেখছো প্লিজ সবাই লাইভটাতে লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো তোমরা সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার ছোট্ট এই পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যেও।
হ্যালো সবাইকে, সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে চলে এসো। নমস্কার বন্ধুরা, শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে লাইভে চলে এসো। প্লিজ তোমরা কেউ লাইভটাতে লাইক করছো না, শুধুমাত্র একজন লাইক করেছে। তোমরা প্লিজ একটু লাইক করে দাও লাইভে, আর সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা লাইভে জয়েন হওয়ার জন্য। হাই, হ্যাঁ আমার বিয়ে হয়ে গেছে, আমার 6.5 বছরের একটা ছেলে আছে। প্লিজ সবাই একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। তোমরা আগের লাইভগুলো হয়তো দেখলে দেখবে যে আমার ছেলেও আছে আমার সঙ্গে কিছু কিছু লাইভে। প্লিজ সবাই একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। তোমরা যে যেখান থেকে লাইভটা দেখছো। যাই বলো, তোমার গলাটা খুব সুন্দর। Thank you, thank you so much. আচ্ছা, কলকাতা যাবার, হ্যাঁ আসবে, যখন ভিসাটা চালু হবে তখন আসবে, ঘুরে যাবে। আসলে এখন তো নাকি ভিসা বন্ধ আছে। প্লিজ বন্ধুরা সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে লাইভে চলে এসো। তোমরা যে যেখান থেকে লাইভটা দেখছো প্লিজ সবাই লাইভটাতে লাইক করে দিও। চ্যানেলে নতুন বন্ধু যারা আছে সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সমস্ত বন্ধুদের কাছে আমার অনুরোধ, তোমরা প্লিজ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। নমস্কার সবাইকে, শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। সবাই প্লিজ একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। হ্যালো বন্ধুরা, প্লিজ সবাই একটু তাড়াতাড়ি করে লাইভে চলে এসো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা লাইভে জয়েন হওয়ার জন্য। সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে লাইভে চলে এসো। তোমরা যে যেখান থেকে লাইভটা দেখ, একটা কথা জিজ্ঞেস করবো, সত্যি কথা বলবে? এ মা, হ্যাঁ বলো, কি মিথ্যা কথা বলবো কেন বলো, সত্যিই বলবো, বলো কি জিজ্ঞেস করবে। প্লিজ বন্ধুরা সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে লাইভে চলে এসো। তোমরা যে যেখান থেকে লাইভটা দেখছো প্লিজ সবাই লাইভটাতে লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছে সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমি না সচরাচর সাধারণত মিথ্যে কথাটা বলি না, তো অবশ্যই সত্যি কথাই বলবো। বলো কি জিজ্ঞেস করবে।
ও আচ্ছা আচ্ছা, এই ব্যাপার, এটাতে মিথ্যা কথা বলার কি আছে? 35। এবারে হয়তো তুমি একটা কথা বলবে, যেটা হচ্ছে বৌদি তোমাকে দেখলে বোঝা যায় না। এটা আমার গুড লাক না ব্যাড লাক আমি জানি না, তবে অনেকেই আছে জিজ্ঞেস করলে আমি সত্যি কথাই বলি, বাট অনেকে বিশ্বাস করে না। এটা আমার গুড লাক না ব্যাড লাক সত্যি আমি এটা জানি না। তো প্লিজ বন্ধুরা সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। তোমরা যে যেখান থেকে লাইভটা দেখছো প্লিজ সবাই লাইভটাতে লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছে সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই প্লিজ একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। হ্যালো সবাইকে, সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে লাইভে চলে এসো। আমাদের গার্মেন্টসের বিজনেস। হ্যালো সবাইকে, সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। তোমরা যে যেখান থেকে লাইভটা দেখছো সবাই প্লিজ লাইভটাতে লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো প্লিজ সবাই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিও। আমাদের গার্মেন্টসের বিজনেস, আমার হাজব্যান্ডের গার্মেন্টসের বিজনেস। হ্যালো বন্ধুরা, সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে লাইভে চলে এসো। তোমরা যে যেখান থেকে লাইভেটা দেখছো প্লিজ সবাই লাইভটাতে লাইক করে দিও। চ্যানেলে নতুন যারা বন্ধুরা আছো সমস্ত বন্ধুদের কাছে আমার অনুরোধ, প্লিজ তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা লাইভটা দেখছো, আমার লাইভটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সবাই লাইভটা অন্যদের সঙ্গে শেয়ার করে দিতে পারো, তাহলে কিন্তু তোমাদের পাশাপাশি অন্যরা আরও তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যেতে পারবে। তোমার ভিডিও আমি অনেক দিন ধরেই দেখি, তোমাকে খুব ভালো লাগে। Thank you, thank you so much, অসংখ্য ধন্যবাদ। সত্যি আমার কথাটা শুনে ভীষণ ভালো লাগলো যে আমার ভিডিও দেখে তোমার ভালো লাগে, সত্যি ভীষণ ভালো লাগলো। মানে কি বলতো, ভিডিওটা বানানোই হচ্ছে সবার জন্য, সবার যদি ভালো লাগে সত্যি শুনে ভীষণ ভালো লাগে যে না, আমি যে কাজটা করছি সেটা কারো না কারো একটা ভালো লাগছে। Thank you, thank you so much. Please বন্ধুরা সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। তোমরা যে যেখান থেকে লাইভটা দেখছো প্লিজ সবাই লাইভটাতে লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছে অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
হ্যালো সবাইকে, সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। রাধে রাধে। প্লিজ সবাই একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। নমস্কার বন্ধুরা, তোমরা যে যেখান থেকে লাইভে দেখছো প্লিজ সবাই লাইভটাতে লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো সমস্ত বন্ধুদের কাছে আমার অনুরোধ, প্লিজ সবাই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিও। সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। হ্যালো সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। অসংখ্য ধন্যবাদ সমস্ত বন্ধুদেরকে লাইভে জয়েন হওয়ার জন্য। প্লিজ সবাই লাইভটাতে লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো সমস্ত বন্ধুদের কাছে আমার অনুরোধ, প্লিজ তোমরা যদি নতুন বন্ধু হয়ে থাকো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, করবে করবে ভাবছো কি ভাবছো না, তোমাদের সবার কাছে আমার অনুরোধ, প্লিজ সবাই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। আমার লাইভটা তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই লাইভটা অন্যদের সঙ্গে শেয়ার করে দিতে পারো, তাহলে কিন্তু তোমাদের পাশাপাশি অন্যরা আরও তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যেতে পারবে। তো প্লিজ বন্ধুরা সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে লাইভে চলে এসো। তোমরা যে যেখান থেকে লাইভটা দেখছো প্লিজ সবাই লাইভটাতে একটা লাইক করে দাও। সমস্ত বন্ধুদের কাছে আমার অনুরোধ, প্লিজ তোমরা সবাই লাইভটাতে লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো সমস্ত বন্ধুদের কাছে আমার অনুরোধ, প্লিজ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। সবাইকে শুভ দুপুরে অনেক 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 শুভেচ্ছা। সমস্ত বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা যে সত্যি তোমরা আমাকে অনেকটাই ভালোবাসা দাও, অনেকটা ভালোবাসা তোমাদের সবার থেকে আমি পেয়েছি। তো তার জন্য সত্যি তোমাদের সবার কাছে আমি অনেক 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 কৃতজ্ঞ। Thank you, thank you so much তোমাদের সবাইকে। সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। প্লিজ বন্ধুরা সবাই প্লিজ লাইভটাতে লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো সবাই প্লিজ চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিও। সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। হ্যালো বন্ধুরা, সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। তোমরা যে যেখান থেকে লাইভটা দেখছো প্লিজ সবাই লাইভটাতে লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো সমস্ত বন্ধুদের কাছে আমার অনুরোধ, প্লিজ তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাইকে শুভ দুপুরে অনেক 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 শুভেচ্ছা।
হ্যালো সবাইকে, সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। তোমরা যে যেখান থেকে আমার লাইভটা দেখছো প্লিজ সবাই লাইভটাতে লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো সমস্ত বন্ধুদের কাছে আমার অনুরোধ, প্লিজ তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। হ্যালো বন্ধুরা, প্লিজ সবাই একটু তাড়াতাড়ি করে লাইভে চলে এসো। তোমরা যে যেখান থেকে লাইভটা দেখছো প্লিজ সবাই লাইভটাতে লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো সমস্ত বন্ধুদের কাছে আমার অনেক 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 অনুরোধ বলতে পারো যে তোমরা সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। হ্যালো সবাইকে, সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে লাইভে চলে এসো। কোথায় গেল আমার সমস্ত বন্ধুরা? সবাই চলে গেল নাকি? হ্যালো সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। ওকে বন্ধুরা, এখনকার মতন এখানেই শেষ করছি লাইভটা। আবার দেখা হবে নতুন লাইভে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা, বাই বাই। সবাই আমাকে এরকমভাবে এত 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 ভালোবাসা দিয়ে যেও।